অবস্থা বলতে বলতে তো ভাইরাল একেবারেই ঘরের মেয়ে।
আচ্ছা অ্যাডলফ ভাই, ক্রমে প্রোগ্রামগুলো একটু বেশি করেন, যেমন ধরেন ট্রান্সজেন্ডারদের নিয়েই প্রোগ্রামগুলো বেশি করেন, মানে এই ব্যাপারটা।
আমি সব রকমের সব প্রোগ্রামই করি। আমি রিসেন্টলি গত এক মাসে যা যা হয় না যে আমি সারা বছরে করেছি। সো এখানে বিভিন্ন রকম প্রোগ্রাম ছিল। আপনারা যারা এখানে আছেন অনেকে হয়তো বা মিস অ্যান্ড মিসেস এলিগেন্সেরও প্রোগ্রামটাতে ছিলেন, ওটারও আমি জাজ, ওটার রেজিস্ট্রেশন চলছে, তো ওটার গ্রুমিং শুরু হয়ে গেলে ওটাতেও আপনারা আমাকে দেখতে পাবেন। পাশাপাশি এই এপি হাউসের আজকের আয়োজনটা, পাশাপাশি আমি একটি ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছি, সেটাও আপনারা জানেন, এবং অনেকগুলো ব্র্যান্ডের সাথে প্রমোশনে কানেকশন হয়েছি বা কানেক্টেড হয়েছি, এবং অনেকগুলো প্রজেক্টে কাজ করছি, চলচ্চিত্রে কাজ করছি। তো সব কিছু মিলিয়ে আমার কাছে এক এক দিন এক এক রকম। তো প্রত্যেক দিনের মতো আজকের দিনটাও খুবই শুভ এবং সুন্দর।
এপি হাউস এবং আপনার অনেক ফ্যান আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এপি হাউসকে জানাই অনেক অনেক সাধুবাদ, কারণ তারা অনেক চমৎকার একটি স্টেপ নিয়েছে। যাদের জন্য কেউ ভাবে না, যাদের জন্য কেউ করে না, তারা সেই তাদেরকে সেই ধন্যবাদ জানাই। এবং আমার তরফ থেকে আমি এতটুকু বলতে চাই যে ওদের যে কোনো সময় যে কোনো অবস্থাতে এদের জন্য আমি যে কোনো সময় যে কোনো হেল্প লাগলে আমি ডেফিনেটলি আমি করার চেষ্টা করব।
অ্যাডলফ ভাই,
আর আমার ভক্তদের জন্য যদি বলি, আমার ভক্তরা খুব লক্ষ্মী, খুব ভালো, আমাকে ভালোবাসে। সো ওদের জন্যই আজকে আমি অ্যাডলফ খান। সো সবাইকে আমার অনেক ভালোবাসা, এবং আমি চাইবো আমার মৃত্যু শেষ দিন পর্যন্ত যেন আমার এই ভক্ত অনুরাগী, আমার যত ওয়েল উইশার ভাই, ব্রাদার, বন্ধু বান্ধব সবাই যেন আমাকে মৃত্যু শেষ দিন পর্যন্ত ভালোবাসে।
আরেকটা ব্যাপার ভাইয়া একটু জানতে চাই, সেটা হলো যে আপনি যে ড্রেসগুলো পরেন এটা খুবই, আমরা জানি যে এটা খুবই এক্সপেন্সিভ হয়, অ- অনেক ভালো হয়, কিন্তু এই ড্রেসগুলো দ্বিতীয়বার আপনি পরেন না, মানে এই ব্যাপারটা একটু জানতে চাই।
না, অ্যাডলফ খান মানেই তো এক্সপেন্সিভ, এক্সক্লুসিভ। আর অ্যাডলফ খান এক জায়গায় পা দিবে, সেটার জন্য সে রিসার্চ করে, অনেক স্টাডি করে যে এই প্রোগ্রামটা এরকম, এই প্রোগ্রামের জন্য আসলে আমার কিভাবে সেখানে যাওয়া উচিত। আমি মিলাদে যখন যাই মিলাদের মতো করে যাই, আমি যখন মাদ্রাসায় বাচ্চাদেরকে খাওয়াই তখন আমি একরকম, আমি যখন গ্রুমিং ক্লাসে তখন আমি একরকম, আমি শুটিং সেটে একরকম, আমি যখন ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে তখন আমি খুবই ক্যাজুয়াল। আবার আমি যখন এ ধরনের এরকম অ্যারেঞ্জ করা কোনো গ্র্যান্ড প্রোগ্রামে বা গ্র্যান্ড লঞ্চিংয়ে ডেফিনেটলি আমি আমার সিগনেচারটাকেই, আমার লুক সিগনেচার লুকটাকেই আমি প্রায়োরিটি দেই। That's the main thing.
ভাইয়া
দ্বিতীয়বার পোশাকটা পরেন না, মানে এই ব্যাপারটা একটু খোলাসা করেন।
দ্বিতীয়বার পোশাকটা পরি না, এটা আসলে পরি না, আসলে পরি না, এটার কোনো ব্যাখ্যা নাই আসলে। এটা শুনতে আসলে বিলাসিতা শোনায়, আল্লাহ বিলাসীদের পছন্দ করে না। তারপরও বলবো যে আল্লাহ হয়তো বা আমাকে এভাবে করেই করার তৌফিক দান করেছে, বা আমার আর্নিং বা আমার সবকিছু মিলিয়ে। সো চলছে, পড়ছি, দেখা যাক। আমি চাই আমার পোশাকটা নিয়ে না, বা আমি এক পোশাক দ্বিতীয়বার পরি তা নিয়ে না, আমার পোশাক যেন একটা রিমার্কেবল একটা স্টেপ ফেলে বা পরবর্তী প্রজন্ম যেন এই ফ্যাশনটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়, তারা যেন অ্যাডলফ খানকে মনে করে যে এটা অ্যাডলফ খান একজনই ছিলেন। সো আমার কাছে হয়তো বা ওইটাই আমার কাছে মুখ্য।
ভাই, আমার লাস্ট প্রশ্ন, আমার লাস্ট প্রশ্ন হচ্ছে যে আপনার ড্রেস আপের মধ্যে মাইকেল জ্যাকসন একটা ভাব আছে, মানে সব ড্রেস আপের মধ্যে, এর কারণ?
মাইকেল জ্যাকসন কখনো এই ধরনের পোশাক পরতেন না, এটা ভুল কথা। আমি একটু প্যারিস ফ্যাশন উইক বা মিলান টিলানের ওই ওইসব ওই পাশ্চাত্যের বা বলিউডের একটু টাচে পোশাক আশাক পরি। উনার উনার প্রতি আমার শ্রদ্ধা আছে, মাইকেল জ্যাকসনের অসংখ্য ভক্ত, তাকে আমার পছন্দ, বাট আমি I don't want to be Michael Jackson or something like that. I want to be I wanted to be Adolf Khan, I want to be Adolf Khan, এবং আমি ভবিষ্যতে অ্যাডলফ খান হয়ে যদি জন্ম নিতে হয় তো অ্যাডলফ খান হয়ে জন্ম নিব আর কি।
অ্যারেঞ্জার ডাকছে, এই ভাই অ্যারেঞ্জার ডাকছে।
এই যে আসো,
আসো দেখি একটু সরো,
বলো। হ্যাঁ,
আমাকে একটু।
পোশাকটা আমার একটা পোশাক রাখার জন্যই আমার আলাদা বাসা আছে। সো সেই বাসায় আমার শুধু সব শোকেস শোকেস সব পোশাক আছে, সব কালেকশন আছে। আপনাদের সবাইকে নিয়ে আমি সেই পোশাকেরও একদিন একটা এক্সিবিশন করব।
হুররাম আপু, কেমন লাগছে?
আলাইট করেছে। অসংখ্য ধন্যবাদ আরমানকে। A P house two thousand four এখানে আমাকে আবারও নিমন্ত্রণ করেছে। অসংখ্য ধন্যবাদ যে আমাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এর জন্য আরমানকে অসংখ্য ধন্যবাদ। আর খুবই আনন্দিত লাগতেছে, কারণ এই প্রোগ্রামটা সবার বাহিরে হয়েছে।
আমি না।
আজকে চলচ্চিত্রের একটা অঙ্গন, এটা একটা এফডিসি, এটার ভিতরে যখন আমরা চান্স পেয়ে গিয়েছি, ভবিষ্যতে এখানে আমাদের লোকজন ভালো ভালো কাজ করে দেখাবে আপনাদেরকে।
কতটুকু আশা এই যে তৃতীয় লিঙ্গ নিয়ে যে এত দূর যাচ্ছে?
স্বপ্ন দেখতে পারোনি, আশা তো আছে, বিশাল আশা আছে যে অনেক কিছু করবে তারা, এটাই।
আচ্ছা, একটু ইয়ে শ্রাবন্তী আপুর কাছে যাই, কেমন লাগছে?
সবচেয়ে বেশি ভালো লাগছে আমাদের জনপ্রিয় ভাইয়াকে পেয়ে। আর আমি তো সুপার মডেল একজন মডেল, তো আমি ভাইয়াকে বলবো ভাইয়ার মতো যারা আছে।
সবাই হ্যাঁ সবাই এইভাবে দেয়।